বৃহস্পতিবার কেনিংটন ওভাল বার্বাডোস স্টেডিয়ামে সুপার এইটে ভারত জয় পেল। প্রথমে ব্যাট করে 20 ওভার শেষে ভারতের রান দাঁড়ায় 8 উইকেটে হারিয়ে 181। রোহিত শর্মা 8, বিরাট কোহলি 28, ঋষভ পন্থ 20, শিবম দুবে 10, হার্দিক পান্ডিয়া 32, রবীন্দ্র জাডেজা 7, অক্ষর প্যাটেল 12, অর্শদীপ সিং 2 ও সূর্যকুমার যাদবের 53 রানের ওপর ভর করে আফগানিস্তানকে 181 রানের লক্ষ্য দেয় ভারত। আফগানিস্তান তাড়া করতে নেমে 10 উইকেট হারিয়ে 20 ওভার শেষে আফগানিস্তানের রান দাঁড়ায় 134 এবং রহমতুল্লাহ গুরবাজ 11, ইব্রাহিম জাদরান 8, গুলবাউদ্দিন নায়েব 17, আজম উল্লাহ ওমর জাইম 26, রশিদ খান ক্যাপ্টেন 2, নূর আহমেদ 12, মোহাম্মদ নবী 19। 19 রানের ওপর ভর করে আফগানিস্তানের রান হয় 134 এবং ভারত ম্যাচটি 47 রানে জয়লাভ করে। ভারতের হয়ে উইকেট শিকার করেছেন অক্ষর প্যাটেল একটি, রবীন্দ্র জাডেজা একটি এবং কুলদীপ যাদব দুটি, অর্শদীপ সিং তিনটি এবং জাসপ্রীত বুমরা তিনি তিনটি উইকেট শিকার করেছেন। আফগানিস্তানের সর্বোচ্চ উইকেট শিকার করেছেন নবী উল হক একটি, ফজল ফারুকি তিনটি, ক্যাপ্টেন রশিদ খান তিনি তিনটি উইকেট শিকার করেছেন। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে আমাদের সঙ্গে।